আপনার পরিবারের ক্ষুদে সদস্যটির হাতেও একটি বই কিনে দিন। আমার কথাটি শুনে হয়তোবা আমার প্রতি আপনি বিরক্ত যে আমার এইটুকু বাচ্চাকে কেন বই কিনে দিতে বলছেন। হ্যাঁ, আমি আবার বলছি, একটি বই কিনে দিন। বইটা 20-50 টাকা দাম, সে ছিঁড়ে ফেলুক, তবু অন্তত সে ছবিগুলো দেখুক, ছবিগুলোর সাথে সে পরিচিতি লাভ করুক। বই যদি নাও দিতে পারেন, তাহলে একটু সাদা কাগজ আর একটা রং পেন্সিল কিনে দিন, সে হিজিবিজি আঁকতে থাকুক। এবার ভাবছেন এটা করে আপনার ঘর নোংরা হবে। আমি বলবো এই নোংরাটাও আপনার জন্য ভালো, কারণ মোবাইল ফোন দেখতে দেখতে আপনার শিশুর মনের ভিতর যে নোংরামি ঢুকছে, সেই নোংরামির চেয়ে আপনার এই ঘরের নোংরামিটা অনেক বেশি
উপকারী।